আমরা সবাই কিশোরগঞ্জ নিকলি হাওর থেকে আমরা মিঠামইন অষ্টগ্রামের উদ্দেশ্যে সবাই রওনা দিচ্ছি। এখন সবাই এখানে নৌকায় আমরা উঠছি। কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাটা নিকলি থেকে যাবে। এখন আমরা সবাই একটু হালকা নাচ গান করতেছি। আপনারা তো দেখতেছেন, খুব সবাই আমরা এনজয় করলাম। দেখলাম আমাদের সাথে বড় ভাইরাও আছে, আমাদের অফিসের মেয়েরাও আছে। নাচ গান যাওয়ার পথেই দেখলাম এখানে সুন্দর একটি পানির ভিতরে দৃশ্য। ওই যে কিছু নৌকো, এখানে লোকজন নামছে, সবাই গোসল করতেছে। আমরাও এখানে নামে। তারপরে এখানে বড় ভাই মেয়েদের ডাক দিলে। এখন আমরা নৌকা থেকে নেমে এই যে মিঠামইন অষ্টগ্রামের মেইন পয়েন্টটা আসছি। বড় ভাই আছে সাথে। খুব একটা সুন্দর একটি জায়গা। রোদের কারণে ভালো করে দেখাতে পারলাম না। সবাই এখানে আসবেন।